আমি আপনাদের সাথে আজকে কিছু কথা বলবো। আপনার বর্তমানে বাংলাদেশ থেকে অনেকেই মনে করেন যে রাশিয়ায় যাচ্ছে। এক সময় মনে করেন যে আমিও রাশিয়া যাওয়ার জন্য অনেকটা পাগল ছিলাম যে রাশিয়ায় যাব। তো রাশিয়ায় যাইতে অনেকটা টাকা বেশি লাগতো, মানে 6 থেকে 7 লাখ লাগতো বলে আমি গেছিলাম না, আমার এত টাকা ছিল না। তো এখন ইদানিং দেখি অনেকেই রাশিয়ায় যাচ্ছে। রাশিয়ায় যাওয়ার পরে মনে করেন যে অনেকেই একটা ঝামেলায় পড়ে যাচ্ছে। আর ঝামেলাটা হলো অনেকেই বলতেছে রাশিয়ায় নিয়ে যাওয়ার পরে নাকি যুদ্ধ করাচ্ছে। তো আমি দেখছি অনেক নিউজও দেখলাম যে আসলে এরকম ঘটতেছে। আসলে আমরা যারা এই যে দরিদ্র পরিবারের ছেলেরা যারা আছি, যারা রাশিয়ায় যাচ্ছে, একটু ভেবে চিন্তে যাবেন। কারণ আপনি যাওয়ার পরে যদি সত্যি আপনার সাথে এরকম কোনো ঘটনা ঘটে যায় তাহলে কিন্তু আপনি ফিরে আসতে পারবেন না। তো এগুলো মাথায় রেখে রাশিয়ায় যাবেন। আর রাশিয়ায় আপনি যারই মাধ্যমে যান একটু বুঝে শুনে যাবেন, জেনে শুনে যাবেন। কারণ রাশিয়ায় এখন বর্তমান রাশিয়া আর ইউক্রেনের প্রচণ্ড যুদ্ধ চলতেছে, গত 2 বছর ধরে যুদ্ধ চলতেছে। তো আপনারা এখন রাশিয়া মনে করেন যে আমাদের বাংলাদেশে যে দরিদ্রতা আছে, এই দরিদ্রতা সুযোগটা কাজে লাগিয়ে মনে করেন যে বাংলাদেশ থেকে অনেক শ্রমিক নিতেছে। এই লোভ দেখিয়ে যাওয়ার পরে মনে করেন যে যুদ্ধের ময়দানে পাঠিয়ে দিচ্ছে। তো আসলে আমি বলবো সবার ক্ষেত্রে না, কিছু কিছু ক্ষেত্রে হচ্ছে এরকম, অনেকেই অভিযোগ করতেছে। তো যারা রাশিয়ায় যাবেন অবশ্যই যার মাধ্যমে যান খুব ভালোভাবে বুঝে শুনে যাবেন, সব কিছু জানার পরে যাবেন, আগেই রাশিয়ায় যাবেন না। কারণ যেহেতু অনেকে এরকম অভিযোগ করতেছে, এরকম না হলে আসলে কেউ এরকম অভিযোগ করতো না। প্রায় নিউজ দেখতেছি এরকম ঘটতেছে। তো আপনারা যারা রাশিয়ায় যাবেন একটু ভেবে চিন্তে যাবেন, কারণ আমরা বাংলাদেশ থেকে ওই কিছু টাকার লোভে মনে করেন যে একজন বলল আর আমরা চলে গেলাম, এগুলো করা আসলে ঠিক না। কারণ এখন এই কিছু টাকার জন্য মনে করেন যে আপনার জীবন যেতে পারে, ঠিক আছে? তো যারা রাশিয়ার উদ্দেশ্যে রওনা দিবেন একটু ভেবে চিন্তে যাবেন, আর যার মাধ্যমে যাবেন অবশ্যই অনেকটা কেয়ারফুল, সব কিছু ভেবে চিন্তে আপনারা রাশিয়ায় পাও দিবেন। মনে করেন যে প্রত্যেক দিনই প্রায় প্রায় একটা একটা নিউজ আসে যে রাশিয়ায় আমরা আসছি, আসার পরে এরকম আমার সাথে এরকম ঘটছে। তো একটু ভেবে চিন্তে যাবেন, কারণ এই রাস্তায় যদি আপনি একবার চলে যান তাহলে ফিরে আসতে পারবেন না। এই রাস্তায় যাওয়া অনেকটা সহজ হলেও মনে করেন যে আপনি ফিরতে পারবেন না।